Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, এটা তো আপনারা সকলে জানেন, নিয়তির লেখা কখনো খণ্ডানো যায় না। কপালে যা আছে তা তো ঘটবেই, আসল সত্য এটাই। আমাদের ভালো কর্মের দ্বারা যদি আমাদের ভাগ্যে খারাপ কিছু লেখা থাকে তা কিছুটা আমরা লাঘব করতে পারি, কিন্তু যদি আমাদের কর্ম ভালো না হয় তাহলে কপালের লিখন যাই ছিল তাই ঘটবে। চলুন এই গল্পটির মাধ্যমে বোঝার চেষ্টা করি। বহুদিন আগের কথা, কাশীতে একজন মহান ব্রাহ্মণ জ্যোতিষী ছিলেন। তিনি এতটাই জ্যোতিষবিদ্যায় পারদর্শী ছিলেন যে কোনো মানুষের হাতের রেখা ও কপাল দেখলে তিনি ভবিষ্যৎ বলে দিতে পারতেন। জ্যোতিষবিদ্যায় তার খ্যাতি এতটাই ছিল যে দূর দূরান্ত থেকে মানুষজন তার কাছে ভাগ্যের ব্যাপারে ভবিষ্যৎ জানার জন্য ভিড় করত। সবার মুখে একটাই নাম, পণ্ডিত শঙ্করানন্দ। এই শঙ্করানন্দ যা যা বলতেন অক্ষরে অক্ষরে তা মিলে যেত। ধীরে ধীরে তিনি অনেক প্রতিপত্তি ও ধনসম্পত্তির মালিক হয়ে উঠলেন। কিছুদিন পরে তার ঘরে এক সুন্দর পুত্র সন্তানের জন্ম হয়। এই পুত্র সন্তান এতটাই উজ্জ্বল বর্ণের হয়, মনে হয় শরীরের সমস্ত তেজ তার মধ্যে বিদ্যমান। তাই তিনি নিজের পুত্র সন্তানের নাম রাখেন রবিশঙ্কর। ধীরে ধীরে তার বয়স বাড়তে থাকে। এখন তার বয়স ছয় বছর। ওই শিশু প্রায়ই দেখত তাদের বাড়িতে অনেক লোকজনের ভিড় হয়, তাদের ভাগ্যে কি আছে তা জানতে এবং ভবিষ্যতের কথা জানতে। তাই তারও মনে হয় যে বাবা কি আমার ভাগ্যটা একবার দেখে দিতে পারতো না, আমার ভাগ্যে কি আছে? কিন্তু বাবাকে সে বলতে পারতো না। তাই সে তার মাকে বলল। এরপর পণ্ডিত শঙ্করানন্দকে তার স্ত্রী ডেকে বলল, আচ্ছা, তুমি সবার ভাগ্যে কি লেখা আছে তা বলে দিতে পারো, তাহলে আমাদের সন্তান রবির ভাগ্যে কি আছে সেটা যদি দেখে আমায় একটু বলো, আমার খুব জানতে ইচ্ছে করে। শঙ্করানন্দ এর আগে পর্যন্ত এ কথা ভেবেই দেখেনি বা তার মনেও পড়েনি। তিনি বললেন, বেশ, রবিকে তুমি আমার কাছে নিয়ে এসো। তাই মা যথারীতি রবিকে নিয়ে এসে বাবার কাছে বসিয়েছে। বাবা শঙ্করানন্দ তার পুত্র রবিশঙ্করের হাত দেখে ঘামতে থাকে। তিনি কিছুই বললেন না, শুধু স্ত্রীকে বললেন, তুমি ওকে ঘরে নিয়ে যাও। তার স্ত্রী ছেলেকে ঘরে রেখে এসে স্বামীকে জিজ্ঞাসা করল, এ কি, তুমি এভাবে ঘামছো কেন? তুমি কি কোনো চিন্তায় পড়েছ নাকি? আমাদের সন্তানের ভাগ্যে কি এমন কিছু লেখা আছে যা দেখে তুমি চিন্তিত হয়ে পড়েছ? পণ্ডিত শঙ্করানন্দ তার স্ত্রীকে বলল, আমাদের সন্তানের ভাগ্যে যা লেখা আছে তা সবই ঠিক আছে, কিন্তু যার সঙ্গে আমাদের সন্তানের বিবাহ হবে সে একজন জেলের ঘরের মেয়ে। তার স্ত্রী একথা শোনার পর চমকে উঠল, সে কি, আমাদের ঘরের ছেলে হয়ে সে কিনা একজন জেলের মেয়েকে বিবাহ করবে? পণ্ডিত জ্যোতিষী বললেন, তুমি চিন্তা করো না, আমি যখন জানতে পেরেছি যে আমার ছেলের বিবাহ জেলের ঘরের মেয়ের সঙ্গে হবে, আমি আমার ছেলের ভাগ্য পরিবর্তন করবই করব। কারণ এটাও আমি জানতে পেরেছি যে সেই জেলের পরিবার এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বসবাস করেন। আমি এর প্রতিকার করবই করব। এই বলে পণ্ডিত শঙ্করানন্দ সেখান থেকে বেরিয়ে পড়লেন ওই জেলের বাড়ির উদ্দেশ্যে। সেখানে পৌঁছে তিনি দেখলেন এক কন্যা সন্তানের জন্ম হয়েছে, তার বয়স মাত্র ছ মাস। তিনি আরও দেখলেন যে ওই শিশুকন্যার গায়ের বর্ণ, তার চোখ, নাক, মুখ কি অপূর্ব তার রূপ, যা দেখে হয়তোবা স্বর্গের অপ্সরারাও লজ্জিত বোধ করবে। কিন্তু এখনও তার কোনো নামকরণ করা হয়নি। আজকেই তার নামকরণ করা হবে, আর সেই জন্যই ব্যস্ত সকলে। এমন সময় পণ্ডিত ব্রাহ্মণকে দেখে জেলে ও তার স্ত্রী আপ্যায়ন করে তাকে বসতে দিলেন আর বললেন, কি সৌভাগ্য আমাদের, আজকের এই শুভ দিনে একজন ব্রাহ্মণ মশাই এসেছেন। জেলে পণ্ডিত মশাইকে বললেন, বলুন পণ্ডিত মশাই, কিভাবে আপনাকে সেবা করতে পারি? কি প্রয়োজনে আপনি আমাদের বাড়িতে এসেছেন? পণ্ডিত শঙ্করানন্দ বললেন, আপনারা আমাকে নিয়ে ব্যস্ত হবেন না, আমি এসেছি আপনাদের কল্যাণের জন্য। আমি একজন ত্রিকালদর্শী জ্যোতিষ পণ্ডিত। এই পথ দিয়েই আমি যাচ্ছিলাম, আর আমার জ্যোতিষ গণনায় আমি বুঝতে পারি যে বেশ কিছুদিন হলো এই ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়েছে এবং আপনাদের কোনো পুত্র সন্তান নেই। এই কথা শুনে জেলে ও তার স্ত্রী অবাক হয়ে গেল। তারা ভাবলেন, এতটা ঠিক কেউ কি করে বলতে পারে, কারণ তাদের কোনো পুত্র সন্তান নেই এবং চার কন্যা সন্তান। তখন জেলে বলল, হে ব্রাহ্মণ মহারাজ, আপনি যখন সব কিছু বলতে পারলেন তখন আমাদের বলুন আমরা কি করে পুত্র সন্তান লাভ করতে পারি। পণ্ডিত মনে মনে ভাবলেন, এই তো সুযোগ। তিনি বললেন, আমি যা বলবো তোমরা কি তাই করতে পারবে? জেলে বলল, হ্যাঁ বলুন না, নিশ্চয়ই পারবো। তিনি বললেন, আপনাদের এই কন্যা সন্তানকে কোনো এক ব্রাহ্মণকে দান করে দিতে হবে, আর আমি বেশ কিছু নিয়ম বলবো, সেগুলি ঠিকঠাকভাবে পালন করলে আপনাদের পুত্র সন্তান হবে, তার সঙ্গে আপনাদের এই দরিদ্রতাও ঘুচে যাবে। জেলে বললেন, এত সুন্দর শিশুকে আমরা নিজেদের থেকে কিভাবে আলাদা করে রাখব পণ্ডিত ঠাকুর? আর কি অন্য কোনো উপায় নেই? পণ্ডিত বললেন, আছে, কিন্তু সেটা আরও কঠিন। ব্রাহ্মণ পণ্ডিত জেলেকে বললেন, এই সন্তানকে জলে ভাসিয়ে দিতে হবে। এ কথা শুনে জেলেও তার স্ত্রী দুজনেই বলল, না না, এটা কি করে সম্ভব? এতটুকু দুধের শিশুকে আমরা জলে ভাসিয়ে দিতে পারি না। তখন পণ্ডিত বললেন, আমি একটা রাস্তা বলছি শোনো।
আমার কোনো কন্যা সন্তান নেই, আমার একটিমাত্র পুত্র সন্তান। যদি এই কন্যা সন্তানকে তোমরা আমাকে দিয়ে দাও তাহলে আমার কাছে এ খুব আদর যত্নে থাকবে। জেলে ও তার স্ত্রী বিচার বিবেচনা করে দেখল, তারা গরিব, তারা কি করে চারটে কন্যা সন্তানকে বড় করে বিবাহ দেবে। তার থেকে একজন যদি পণ্ডিতের কাছে থাকে, ভালো থাকে, সেটাই তো ভালো। অন্তত পক্ষে তার তো জীবনটা ভালো হবে, আর আমরা একটি পুত্র সন্তানও পাব। এইসব ভেবে তারা পণ্ডিতের কথায় রাজি হয়ে গেল এবং তারা নিজেদের কন্যা সন্তানকে পণ্ডিতের হাতে দিয়ে দিল। পণ্ডিত মশাই কন্যা সন্তানটিকে নিয়ে কিছু দূর যাবার পরে ভাবল, একে গঙ্গার জলে ভাসিয়ে দিই, এখান থেকে অনেক দূরে চলে যাবে, আমার ছেলের জীবন থেকে অনেক দূরে চলে যাবে। এই ভেবে ছোট্ট শিশু কন্যাটিকে একটি কাপড়ে জড়িয়ে একটা কাঠের বাক্স করে গঙ্গার জলে ভাসিয়ে দিল। এদিকে কাশী থেকে অনেক দূরে এক গ্রামীণ রাজ্যে বাস করত এক উচ্চকুল্য সম্পূর্ণ ব্রাহ্মণ দম্পতি। সেই ব্রাহ্মণ প্রতিদিন সকালে গঙ্গায় আসতেন আর গঙ্গায় স্নান করতেন এবং মা গঙ্গাকে বলতেন, মা জননী, আমরা সারা জীবন নিঃসন্তান হয়ে রইলাম, কৃপা করো মা, আমাদের একটি সন্তান দিও। প্রতিদিনের মতো আজও এমনি করে বলছেন। এমন সময় দেখতে পেলেন একটি কাঠের বাক্স তার পায়ের কাছে এসে আটকে গেল। বাক্সটি নিয়ে এসে খুলে দেখল তার ভিতরে একটি ছোট্ট শিশুকন্যা ঘুমিয়ে আছে। সঙ্গে সঙ্গে তিনি কোলে তুলে দেখতে লাগলেন শিশুকন্যাটি মৃত নাকি জীবিত। তাই তিনি পিঠে হাত বোলাতে লাগলেন এবং পিঠে হাত বোলাতে বোলাতে শিশুটি হঠাৎ করেই কাঁদতে শুরু করলো। ব্রাহ্মণ তখন মনে মনে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে বললেন, মা, তোমায় অনেক ধন্যবাদ মা, তুমি আমায় কৃপা করেছো। এরপর তিনি মা গঙ্গাকে প্রণাম করে কন্যা সন্তানটিকে নিয়ে বাড়িতে চলে এলেন। ধীরে ধীরে জেলের সেই কন্যা ব্রাহ্মণের ঘরে বড় হতে থাকে। তার রূপ আরও সুন্দর হয়েছে এবং ব্রাহ্মণ দম্পতি তার নাম রাখল চন্দ্রমল্লিকা। চাঁদের মতো মুখ ও গায়ের রং, তা দেখে কাম ও রতি লজ্জা পাবে। এদিকে কাশীতে পণ্ডিত শঙ্করানন্দের পুত্র এক অতি সুন্দর ও বলিষ্ঠ যুবকে পরিণত হয়। তাকে বিবাহ দেওয়ার জন্য পণ্ডিত চারিদিকে খোঁজ লাগায়, কিন্তু সুন্দরী রূপবতী গুণবতী কন্যা খুঁজে পেলেন না। খোঁজ না পেয়ে তিনি নিজেই বেরিয়ে পড়লেন পুত্রবধূর সন্ধানে। বহু দূর দূর গিয়েও তিনি নিজের পুত্রবধূর সন্ধান পেলেন না। ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পণ্ডিত ফেরত আসতে শুরু করেন। পথের মধ্যে দেখা হলো সেই ব্রাহ্মণের সঙ্গে, অর্থাৎ চন্দ্রমল্লিকার বাবার সঙ্গে। ব্রাহ্মণ মশাই শঙ্করানন্দকে জিজ্ঞাসা করলেন যে তার মতো পণ্ডিত জ্যোতিষী কী কারণে এখানে এই রাজ্যে আগমন, কোনো বিশেষ উদ্দেশ্য? পণ্ডিত শঙ্করাচার্য বললেন, তিনি এসেছেন তার নিজের পুত্রের জন্য এক সুন্দরী রূপবতী গুণবতী পুত্রবধূর খোঁজে।
এ কথা শুনে ব্রাহ্মণ বলল, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি। শঙ্করানন্দ বললেন, হ্যাঁ বলুন। ব্রাহ্মণ বললেন, আমার বাড়িতে আমার একমাত্র কন্যা আছে, যার নাম চন্দ্রমল্লিকা। আমার মেয়ে বলে বলছি না, সে যেমন গুণবতী তেমনি রূপে সে রূপবতী। আমার মনে হয় আপনি ঠিক যেমন মেয়েকে খুঁজছেন তেমন মেয়েই আমার বাড়িতে বড় হচ্ছে। পণ্ডিত জ্যোতিষী মনে মনে ভাবলেন, তাই তো, ইনি তো একজন ব্রাহ্মণ, তাহলে এই মেয়েকে দেখা যেতেই পারে। তারপর তিনি সেই ব্রাহ্মণের সঙ্গে তার বাড়ির দিকে রওনা দিলেন। সেখানে গিয়ে তিনি চন্দ্রমল্লিকাকে দেখে অবাক হয়ে গেলেন। এত সুন্দরী কেউ হতে পারে? তিনি ভাবলেন, সৃষ্টিকর্তা মনে হয় তার সব সময়টুকু দিয়ে এই সুন্দরী রূপবতী যুবতীকে সৃষ্টি করেছেন। তাই তিনি ব্রাহ্মণ পণ্ডিতকে বললেন, আমি আপনার মেয়েকে আমার ছেলের পুত্রবধূ হিসেবে গ্রহণ করলাম, আর আপনি আমার সঙ্গে চলুন আমার বাড়িতে, আমার পুত্রকে দেখবেন, আর যদি আপনার পছন্দ হয় তাহলে বিবাহের আয়োজন করা যাবে। কথা মতো ব্রাহ্মণ মশাই অর্থাৎ চন্দ্রমল্লিকার বাবা শঙ্করানন্দর জ্যোতিষীর বাড়িতে গেলেন এবং তার পুত্রকে দেখে তারও পছন্দ হলো। পঞ্জিকা দেখে বিবাহর দিন ধার্য করে বিবাহ সম্পূর্ণ হলো। বেশ কিছুদিন পর শঙ্করানন্দ তার ছেলেকে বিদেশে পাঠালো ব্যবসার কাজে। ছেলে উচ্চ শিক্ষিত, ব্যবসা করে, তাই সেই ব্যবসার কাজে সে বিদেশে চলে গেল। একদিন শঙ্করানন্দ বৌমা তার স্ত্রী মিলে তিনজনে গল্প করছিলেন। গল্প করতে করতে পণ্ডিত শঙ্করানন্দের মনে হলো, বৌমার তো কুষ্ঠিও বিচার করা হয়নি, তার রূপে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তাই তার মনে হলো তাই বৌমার ভাগ্যটা দেখা দরকার। তিনি বৌমাকে বললেন, বৌমা, তোমার হাতটা একবার আমায় দেখাও তো। যখন শঙ্করানন্দ বৌমার হাতটা দেখল, তখন দেখল এ কি, কি দেখছি আমি, এটাও কি সম্ভব? সঙ্গে সঙ্গে তিনি বৌমাকে জিজ্ঞাসা করলেন, বৌমা, তোমার বাড়িতে বাবা মা ছাড়া আর কে কে আছেন? বৌমা উত্তরে বলল, বাবা, যাদেরকে আমি বাবা মা বলে ডাকি ওনারা আমার জন্মদাতা পিতামাতা নয়। আমি বড় হয়ে শুনেছি গঙ্গার জলে ভেসে এসেছিলাম। আমাকে আমার বাবা মা জন্মের পর একটি কাঠের বাক্সে করে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল। আর এই আমার বাবা মা আমাকে গঙ্গার জল থেকে উদ্ধার করে আমাকে মানুষ করেছেন। কিন্তু আমি আমার সেই জন্মদাত্রী পিতামাতাকে জানি না তারা কোথায়। এ কথা শুনে শঙ্করানন্দ চমকে উঠল আর মনে মনে ভাবল, সত্যি ভাগ্যের লেখা কখনো বদলানো যায় না। তাই বন্ধুরা, কথায় আছে, জন্ম মৃত্যু বিবাহ নিয়তি আগে থেকেই ঠিক করে রেখেছেন।
আমরা যেটা করতে পারি সেটা হলো ভালো কর্মের মাধ্যমে গরিব থেকে ধনী কিংবা বড় কোনো দুর্ঘটনাকে ছোট কোনো দুর্ঘটনায় পরিবর্তন করতে পারি এবং জীবনে এইরূপ ভালো কর্মের মাধ্যমে আমাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি অনুরূপের গতিপথ পরিবর্তন করতে পারি শুধুমাত্র। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের পরিবারের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।